গরম গরম ধরছে না আপনার জন্য।
না না না,
নেন নেন নেন, আপনার জন্য এই যে বাজার থেকে কিনে আনলাম। আসছে। হ্যাঁ
যাও ভালো থাকো।
ঠিক। দাদা ভালো আছেন আপনি?
ও
হুম,
হ্যাঁ, ঠিক আছে।
তা গরম ধরছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
না ঠিক আছে, গরু গরু
ও নেন, এই দুইটা খেয়ে নেন, এই দুইটা খেয়ে নেন। দেখেন গরম।
তোমার জিনিস খাইছো।
না না খেয়ে নেন, গরম গরম ধরছে না আপনার জন্য।
না না না,
নেন নেন নেন, আপনার জন্য এই যে বাজার থেকে কিনে আনলাম। নেন একটা খান।
একটা খাইছো,
হ্যাঁ একটা খেয়ে নেন, ওটা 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 পরে খেয়ে নেন।
এটা ভালো না।
হ্যাঁ হ্যাঁ, গরম ধরছে খুব না? এটা তো অল্প হাওয়া আছে। নেন, ওই ওই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে কেনা আছে। এই যে নেন।
তারপর
হ্যাঁ হ্যাঁ আসছে। ঠান্ডা আছে না? নেন খেয়ে নেন। তাহলে খান। হ্যাঁ আরও একটা আছে, এটা খেয়ে নেন। হ্যাঁ ওইটা ওইটা হয়, ওটা কি আছে দেখেন তো।
এটা কি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এটা এটা শরবত কি?
এটা কি খাওয়া যায়?
হ্যাঁ এটা খুব ঠান্ডা, এটাও। ওটার পর এটা খেয়ে নেন। হ্যাঁ ঠিক আছে, হবে, আসি। হ্যাঁ থাকেন।
যাও ভালো থাকো।
ঠিক।